কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার, দেখেন আজকে বুধবার আঠারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকে প্রথম আলো নগর সংস্করণ নিয়ে আমরা হাজির হয়েছি। প্রথম আলো কিন্তু কিছু কয়েকটা সংস্করণ আছে, নগর সংস্করণ, ঢাকা চিটাগং সংস্করণ বা এই টাইপের কিছু সংস্করণ আছে। এই জন্য দেখবেন কিছু ইনফরমেশান বা কিছু আপনার নিউজ দেখবেন কম, মানে সব সংস্করণে সেম থাকে না। আচ্ছা, আমাদের কিছু কাজ চলতেছে, আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেখে নেবেন, কিছু লিঙ্ক পাবেন, লিঙ্কে অ্যাড হলে অনেক কিছু আপনারা জানতে পারবেন। দেখেন, পণ্য রপ্তানির আড়ালে বেক্সিমকোর অর্থ পাচার। বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি করেছেন পিতা, সেই পণ্যের কাঁচামাল কিনতে কিনতে রিজার্ভ থেকে রিজার্ভ থেকে দেখেন ডলার ধার দিয়েছে বাংলাদেশ ব্যাংক, সেই পণ্য দুবাইয়ে বসে কিনেছে পুত্রের প্রতিষ্ঠান। নির্ধারিত সময়ে সেই অর্থ দেশে আসে না। এভাবে সংযুক্ত আরব আমিরাতে দুবাই সহ তিনটি দেশে আটকা পড়ে গেছে প্রায় আট কোটি ডলার, যেটা হচ্ছে বর্তমান মূল্যে নয়শো সাতান্ন কোটি টাকা। চিন্তা করতে পারেন, মানে কোনো সিস্টেমই দেশ চলে নাই, কোনো সিস্টেমই ছিল না। মানে নিজে ব্যবসা করবে, সেখান থেকে রিজার্ভ থেকে টাকা ধার দিয়ে দিচ্ছে। এটা মানে কেউ জানতো এটা? মানে এটা কি সম্ভব? মানে দেশে একটা রিজার্ভ, কি দেশটা কি ও দেশের কি আসলে রিজার্ভ থেকে টাকা ধার দিয়ে দিচ্ছে ওকে ব্যবসা করার জন্য? মানে কোনখান থেকে টাকা মারা নেই আর। যাই হোক, দেখেন দেশ ছেড়েছেন আওয়ামী লীগ লীগের অনেকেই, যেমন ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, মহিবুল হাসান। নির্বাহী ক্ষমতা পেল, নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেল সেনাবাহিনী। দেখেন এটা হচ্ছে আমাদের বুঝতে হবে যে নির্বাহী ক্ষমতা পাইছে এটা মানে এটা কি মূলত। দেখেন যে এটা হচ্ছে আপনার ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই। দেখেন ফৌজদারি ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই, এই আটানব্বই সালে যে ফৌজদারি কার্যবিধি দিয়ে চলতেছে সেটার আপনি হচ্ছেন তিরাশি, এটা আমরা দুই নম্বর পেজে পাবো, তাও আমরা দেখি তিরাশি, চুরাশি, পঁচানব্বইয়ের দুই, তারপর একশো, একশো পাঁচ, তারপর একশো নয়, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ, তেত্রিশ, একশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী ক্ষমতা দেওয়া হয়েছে। এখন ওরা হচ্ছে কী কী ধরনের অপরাধ করবে, কী কী ধরনের আপনার পাওয়ার পাইছে, সেটা হচ্ছে আপনার যে কোনো অপরাধী যদি তারা অপরাধ যদি অপরাধীকে পায় বা অপরাধ সংগঠন হওয়ার সময় দেখে, তাহলে হচ্ছে ওনারা হচ্ছে সরাসরি গ্রেপ্তার করতে পারবে, ঠিক আছে, গ্রেপ্তার করতে পারবে এবং তাদেরকে জামিনও দিতে পারবে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবে যে ওকে ধরে নিয়ে আসো, এবং ওরা হচ্ছে পুলিশকেও নির্দেশ দিতে পারবে গ্রেপ্তার করার জন্য। দেখেন পয়েন্টগুলো একটু মাথায় রাখতে হবে, কারণ এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, যেহেতু এটা অলরেডি এক্সিকিউট হয়ে গেছে। প্রথমে হচ্ছে ওরা গ্রেপ্তার করতে পারবে, জামিন দিতে পারবে, এরপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবে। দেখেন প্রথমে হচ্ছে গ্রেপ্তার করতে পারবে, সেকেন্ডে ছিল হচ্ছে কি আমাদের জামিন দিতে পারবে। তারপর তৃতীয়তে হচ্ছে আমাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবে। আর চার নম্বরে হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা মানার জন্য বা গ্রেপ্তার কার্যকর করার জন্য পুলিশকে নির্দেশ দিতে পারবে। তারা বেআইনিভাবে আটক ব্যক্তিদের উদ্ধারের জন্য বা কোনো কারণে তল্লাশি করতে পারবে, মানে তার তল্লাশি করার পাওয়ারও পাইছে। এখন ওনারা হচ্ছেন আবার আপনার যে বেআইনিভাবে কোনো ধরনের যে সমাবেশগুলো হয় সেগুলো ছত্রভঙ্গ করতে পারবে। হ্যাঁ, তারপর স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণের বিভিন্ন আদেশ জারি করতে পারবে, ঠিক আছে, বিভিন্ন আদেশ জারি করতে পারবে যে এটা করা যাবে, এটা করা যাবে না, এটা করা যাবে, এটা করা যাবে না, ঠিক আছে। এখন এই সাত আটটা হচ্ছে একটু মাথায় রাখবেন। এটা আমি কোট করলাম বিবিসিকে, হ্যাঁ, বিবিসি নিউজটা ভালো আসছে, আপনার বিবিসিও পড়তে পারেন, বিবিসিতে কোট করলাম। আশুলিয়া সংঘর্ষে এক পোশাক শ্রমিক নিহত, আবার সহিংস হয়ে উঠছে এলাকাটা। অন্তর্বর্তী সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না বলেছে সমাবেশে তারেক রহমান। যে আপনার সমাবেশে তারেক রহমান গণতন্ত্র দিবস উপলক্ষে সমাবেশে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন এই সরকার ব্যর্থ, এই সরকারের ব্যর্থতা হবে আমাদের সবার ব্যর্থতা। উনি বলেছেন অন্তর্বর্তী সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ হয়ে না দাঁড়ায় সে ব্যাপারে তাদেরও সতর্ক থাকতে হবে। এখনই রাজনৈতিক দল গঠনের কোনো অভিপ্রায় নেই বলেছেন রাজশাহীতে আসিফ মাহমুদ। এখন দেখেন যে যুবক ও ক্রীড়া, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ, মানে ওনারা হচ্ছেন, আমার মনে হয় যে ওনাদের এখন প্রাইমারি কাজ হওয়া উচিত যে মানুষগুলো আমাদের সহযাত্রী ছিল বা আমরা যারা আন্দোলন করেছিলাম বা যারা আন্দোলন করেছে তাদেরকে, যারা আহত আছে, অন্তত যারা আহত আছে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা। এখনও কিন্তু প্রচুর মানুষ হচ্ছে ইনজিউর্ড, ভালো করে ট্রিটমেন্ট পাচ্ছে না, ওদের জায়গা সম্পত্তি বিক্রি করা লাগতেছে, এটা আসলে মানা যায় না। ওদিকে হচ্ছে আবার আপনার বন্যাক্রান্তদের জন্য ত্রাণ দিতে গিয়ে টাকা শেষ করতে পারে না, এগারো কোটি টাকার মতো সম্ভবত ফান্ডে আছে, অডিট করা হচ্ছে, কিন্তু এখনও দেখা যাচ্ছে বন্যা দুর্গত এলাকায় কিন্তু এখনও কি হচ্ছে না, মানে প্রবলেমটা কিন্তু রয়ে গেছে। এখানে প্রচুর বাচ্চারা এবং মানুষ হচ্ছে ডায়রিয়া আক্রান্ত হচ্ছে, ওদের অবকাঠামোর সমস্যা, খাবার দাবারের সমস্যা। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা ওই টাকাগুলো ব্যাংকে রেখে না দিয়ে কিন্তু এখনও চাইলে হেল্প করতে যেতে পারতেছে। তাহলে আপনাকে তো দেওয়া হয়েছে বা আপনি এত উঠাইছেন কেন তাইলে, যদি আপনি ব্যাপারটা এক্সপেন্স করতে না পারেন? এটা হচ্ছে প্রথম ইস্যু। কারণ আমরাও প্রজেক্ট করি তো, আমাদেরও প্রজেক্ট আছে, এটা কিন্তু অনেক বড় একটা লাইবিলিটি। সেকেন্ডারি ইস্যু হচ্ছে যে বর্তমানেও তো ওই এলাকার মানুষ অসহায় আছে, ওই এলাকার মানুষকে আফটার ফ্লাড ইফেক্টটা সবচেয়ে বেশি হয়, এটা আমি বারবার বলতেছিলাম। আমি আসলে জানতাম না ওদের অ্যাকাউন্টে এগারো কোটি টাকার মতো পড়ে আছে, এগারো কোটি বেশি পড়ে আছে। তো আফটার ইফেক্ট যে after effect of the flood যে ইস্যুটা হয়, এটা নিয়ে হচ্ছে কাজ করা লাগবে সবচেয়ে বেশি আমাদের। অথচ আমরা হচ্ছে এই ব্যাপারটা নিয়ে এখন কাজই করতেছে না, এবং হচ্ছে ওনারা হচ্ছে সমাবেশ করতেছে। মানে এখন কিন্তু আপনার দেখা যায় বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে সমাবেশ করা তো জরুরি না। আপনি ফেনীটাকে একটা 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 বলা যায় হচ্ছে আপনি একটা বেঞ্চমার্ক হিসেবে দাঁড় করাতে পারতেছেন না কেন, আপনার টাকা আছে। এখন সমস্যাটা হচ্ছে আমার যেটা পার্সোনালি মনে হচ্ছে যে এখন যে আপনার পিপল সেন্টিমেন্টটা ফেনীর উপর থেকে কমে গেছে, বা ওইভাবে হচ্ছে আপনার মিডিয়া কাভারেজ পাওয়া যাবে না। তো যেহেতু মিডিয়া কাভারেজ পাওয়া যাচ্ছে না সেহেতু হচ্ছে ওনারা যাচ্ছে না। আমার এটা পার্সোনালি মনে হতে পারে, মানে এটা একটা কারণ হইতে পারে, আর নয়তো কোনো কারণ নেই তো যে ওইখানে এখনও অবস্থা খারাপ, এখনও বৃষ্টি হচ্ছে, নোয়াখালীতে এখনও অনেক মানুষ হচ্ছে আপনার আমি কথা বলতেছি কয়েকজন প্রাইমারি টিচার আমাদের ফ্রেন্ড কিংবা হচ্ছে পরিচিত। তো দেখা যাচ্ছে এখনও অনেক প্রাইমারি স্কুলে হচ্ছে আপনার আপনার ওই মানুষ নিজের ঘর বাড়ি ছেড়ে সেখানে আশ্রয় নিয়েছে, আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো আপনি ওদেরকে হেল্প করেন, টাকা তো পড়ে আছে, এবং এটা হচ্ছে আপনার ফ্লাডের টাকা যেটা ওই এলাকার জন্য খরচ করতে মানুষ দিছে, এটা কিন্তু একটা দায়, ঠিক আছে? এইসব ইস্যু কিন্তু সুন্দর না। এখন আপনি অডিট করেন, আপনি টাকা খরচ করতে যাচ্ছেন, মানে আপনি বলতেছেন টাকা কেউ মেনে নেয় না, টাকা মারা পসিবল, টাকা মারা নিয়ে তো কথা হচ্ছে না, ঠিক আছে? কথা হচ্ছে আপনি টাকাটা ইউজ করতেছেন না কেন? এখনও ইউজ করার ক্ষেত্র আছে, আপনি সেখানে ইউজ করতেছেন না কেন? এখনও যাচ্ছেন না কেন? ওইখানে মানুষ তো এখনও আপনার মোটামুটি অনেকে সিক আছে। কয়েকদিন আগে প্রথম আলোতে ছবি আসে তিন চার দিন আগে, যে একটা বাচ্চা বাচ্চাকে হচ্ছে আপনার স্যালাইন দিয়ে মেডিকেলের পাশে শোয়ায় রাখছে। আবার কয়েকদিন আগে দেখলাম টিএসসিতে অনেকগুলো পানির বোতল পড়ে আছে, যেটা হচ্ছে অনুদানের জন্য আসছিল। আমি অবশ্য শিওর না যে এটা মানে ওই রিসেন্ট কোনো ছবি কিনা, বাট ব্যাপারটা হচ্ছে এগুলো কিন্তু আপনার এই ধরনের কাজ আপনি হাতে নেবেন, এটা কিন্তু সেন্সিটিভ কাজ, আপনাকে অবশ্যই কাজ করা লাগবে। প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিল থেকে একশো কোটি টাকা অনুমোদন দেওয়া হয়েছে শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিবার এবং আহতদের চিকিৎসা সহায়তা দেবে। ভাই আহতদের কবে দিবেন? মরে গেলে দিবেন নাকি? আমি বুঝলাম না। সেই ভাই এক মাস হয়ে গেছে, থার্টি ডেজ হয়ে গেছে। এক মাস কেন? আজকে হচ্ছে সম্ভবত আঠারো তারিখ, যদি পাঁচ তারিখ থেকে চিন্তা করি তাও তো এক মাস তেরো দিন। হ্যাঁ, এগুলো হচ্ছে আসলে খুবই কষ্টকর ব্যাপার, মানে খুবই মানে হতাশার। প্রধান উপদেষ্টার সঙ্গে নেপালের রাষ্ট্রদূতের সাক্ষাৎকার হয়েছে এবং নেপালের রাষ্ট্রদূত ঘন শ্যাম ভান্ডারী গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। রাষ্ট্রদূত বলেন, দক্ষিণ এশিয়ার এই দুই দেশ সার্ক এবং বিমস্টেকের সদস্য। সবার স্বার্থে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণকে সমর্থন গুরুত্বপূর্ণ বলেছেন মার্কিন কূটনৈতিক, এই কথা বলেছেন। দেখেন ওনারা হচ্ছেন গত সোমবার ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এই কথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের ম্যানেজমেন্ট অ্যান্ড রিসোর্স বিষয়ক উপমন্ত্রী রিচার্ড ভার্মা। দেখেন মজার ব্যাপার হচ্ছে প্রোগ্রামটার নামটা একটু খেয়াল করেন, একটা হচ্ছে যুক্তরাষ্ট্র, একটা হচ্ছে ভারত। তার মানে হচ্ছে ইন্ডিয়া এবং ইউএস এর এমন একটা প্রোগ্রামে বাংলাদেশ নিয়ে ইউএসএ বলছে সবার স্বার্থে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণকে সমর্থন গুরুত্বপূর্ণ। তার মানে ইউএসএ মূলত ইন্ডিয়াকে প্রেশারাইজ করতেছে যে তোমরা বাংলাদেশকে কি করো, সাপোর্ট করো, বা আমরা যে বাংলাদেশের নীতি নিয়ে যে আগাচ্ছি তোমরা আমাকে সাপোর্ট করো। এরপরের ইনফরমেশনটা আরও গুরুত্বপূর্ণ। দেখেন দুটো জিনিস হিসাব করে দেখেন, আজকে এটা পরে আমার খুব মজা পাইছে। যেমন দেখেন হচ্ছে প্রথমে ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে একটা প্রোগ্রামে ইউএসএ এই কথা বললো, আবার কালকেই ইন্ডিয়া কি বললো দেখেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও এগিয়ে নিতে আগ্রহী ভারত, বললেন জয়শঙ্কর। এটা কোট করে রাখেন, এটা আমাদের লাগবে। ইন্ডিয়া সার্ক নিয়ে এবার কিছু না কিছু আসবেই, ঠিক আছে, কারণ সার্ক নিয়ে কিন্তু কিছু কিছু আসবেই।
বাংলাদেশের সঙ্গে সম্পর্ক দেখেন, এবং জয়শঙ্কর আরও বলেছেন বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী সে দেশের অভ্যন্তরীণ বিষয়। এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন প্রতিবেশীরা একে অন্যের সঙ্গে জুড়ে থাকে, বাংলাদেশের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক রয়েছে, মানুষের সঙ্গে মানুষের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। তিনি আরও বলেছেন সবসময় সব কিছু ঠিক থাকবে তা হয় না, সবসময় সব কিছু অনুকূলে থাকে না, বাংলাদেশে যা হয়েছে তাদের অভ্যন্তরীণ বা নিজস্ব রাজনীতি। দেখেন এটা একটা স্মার্ট মুভ করতেছে, কারণ ইন্ডিয়ার আসলে এখন এটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নাই। তৃতীয় পেজে আসি আমরা, ছাত্র জনতার উপর গুলি, যুবলীগ কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, যানজট নিরসনের প্রধান উপস্থিত ছটা প্রস্তাব দেওয়া হয়েছে। আমি আসলে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্ট নিয়ে এটা পড়তেছিলাম, পরে দেখলাম যে কিছু নাই আহাসামরি ভিতরে, মানে ছয়টা প্রস্তাব আসলে আপনাদের পড়ার জন্য। এখানে যা প্রস্তাব আছে এগুলো এর চেয়ে ভালো কিছু প্রস্তাব আপনি পরীক্ষা লিখে ফেলতে পারবেন, ঠিক আছে। নতুন নাগরিক প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম গঠন করা হয়েছে। এরপরে আসি দেখি আমরা চার নাম্বার পেজে, চার নাম্বার পেজে আহামরি তেমন কিছু নাই। পাঁচ নাম্বার পেজে রাজনীতি সংস্কার হলে উৎপাদন সম্পর্কে নয় কেন? দেখেন এটা নিয়ে তো আমরা অলরেডি কথা বলতেছি যে আপনার এই যে শ্রমিকদের বেতন যেই হারে বাড়ায় এই হারে হচ্ছে আপনাদের ইনফ্লেশন তার চেয়ে এক অনেক গুণ বেশি বাড়ে। তো এখানে যে ফ্যাক্টটা চলে আসছে, আপনার স্যালারি বাড়াইতে না পারলে আপনাকে অবশ্যই প্রফিট শেয়ারিংয়ে যাওয়া লাগবে। এখন প্রফিট শেয়ারিং কি এটা হচ্ছে আপনি একটু জেনে নেবেন। এখন মেইন ইস্যুটা হচ্ছে দেখেন রাজনীতির সংস্কার বলতে কি, আপনি দেশে একটা স্মার্ট ডেমোক্রেসি চাচ্ছেন বা রাজনৈতিক দলের মধ্যে ডেমোক্রেসি নাই। যেমন ইউএসএ দেখেন, ইউএসএতে হচ্ছে ডেমোক্রেসি স্ট্রং কেন? কারণ ওদের রিপাবলিক কিংবা হচ্ছে আপনাদের ডেমোক্রেট, ওদের হচ্ছে দলের মধ্যে মারাত্মক আপনার কি আছে, নির্বাচন আছে কিংবা ডেমোক্রেসি আছে, এবং ওরা ভোটের মাধ্যমে হচ্ছে মনোনয়ন পায়। আর বাংলাদেশে দেখেন এই যে ধরেন মূলধারার দুইটা তিনটে দল, ধরেন আওয়ামী লীগ, তারপর হচ্ছে বিএনপি, তারপর ধরেন জাপা, এই দলগুলো তো নিজেদের দলের মধ্যে কোনো ধরনের ওদের ডেমোক্রেসি নাই, ওরা যা ইচ্ছা তা করতেছে। মানে দলের প্রধান যেটা বলে সেটাই হচ্ছে মানে ঈশ্বরের টাইপ ওরা ওদেরকে মেনে নিচ্ছে আর কি। তাহলে এই দলের মধ্যে আপনি যদি কাউন্সিল হয়, বলেন আপনি আপনি বলেন যে নেক্সট নির্বাচনে যুক্ত হওয়ার আগে আপনাকে কাউন্সিল করা লাগবে, ঠিক আছে। এই যে তারেক রহমান বললেন যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, খুব ভালো একটা কথা বলছে। তাহলে এটাও বলেন দুইবারের বেশি কেউ দলের প্রধানমন্ত্রী থাকতে পারবে না, বা একটা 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 সেকশন অ্যাড করেন যেখানে দলের একচ্ছত্র কর্তৃত্ব একটা পরিবারের হাতে থাকবে না। দলের ডেমোক্রেসি ঠিক না করলে আপনি দেশের ডেমোক্রেসি ঠিক হবে না। কারণ একটা বিখ্যাত কথা আছে, আপনারা যারা প্রিলি প্রিপারেশন নিচ্ছেন রিটেনে পাবেন, বাংলাদেশ এফেয়ার্সে পাবেন, যে আধুনিক সময়ে বা আধুনিক বিশ্বে বা আধুনিক বিশ্বে গণতন্ত্র মানে হচ্ছে রাজনৈতিক দলের শাসন, ব্যক্তির শাসন না। হ্যাঁ, এটা ট্রাম্পের শাসন না, কিংবা এটা হচ্ছে বাইডেনের শাসন না, এটা হচ্ছে রিপাবলিকান কিংবা ডেমোক্রেটদের শাসন। অর্থাৎ রাজনৈতিক দল হচ্ছে দেশটাকে চালায়। দলের মধ্যে ডেমোক্রেসি আনেন, রাষ্ট্রের মধ্যে ডেমোক্রেসি চলে আসবে।
আচ্ছা, এখানে আমি পড়ে দেখেছি, এখানে তেমন কিছু নাই। এখানে যেটা বলার ট্রাই করছে যে যে তৃতীয় দেশে পুনর্বাসন করার ট্রাই করা হচ্ছে, যেমন ইউএসএতে কিছু মানুষ নিচ্ছে। এখন এটা টাফ, বাংলাদেশ থেকে দশ লাখ মানুষ তো সরায় ফেলা পসিবল না, বাট যদি সরায় ফেলা যায় সেক্ষেত্রে দায় মুক্তি পাবে কিনা, ওরা যে জেনোসাইড করছে মিয়ানমার, সেটা কি হবে, এটা নিয়ে কিছু কথাবার্তা লিখছে। এখানে আহামরি তেমন কিছু নাই। ইন্টারন্যাশনাল দেখি আমরা যে হত্যা চেষ্টাকে রাজনৈতিক রূপ দিলেন ট্রাম্প। ট্রাম্পের দাবি, ডেমোক্রেটিক পার্টির নেতাদের অত্যন্ত উস্কানিমূলক ভাষা ব্যবহারের কারণে ওই সন্দেহভাজন বন্দুকধারী হামলায় উদ্যুক্ত হয়েছে। তারপর হচ্ছে মমতা সরকারের নতুন সমস্যা পুলিশি বিক্ষোভ। দেখেন যে ওই যে কলকাতার টালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে গ্রেপ্তারের ফলে পশ্চিমবঙ্গের পুলিশদের মধ্যে কার্যত বিদ্রোহ দেখা দিয়েছে। ওই যে সিঙ্গাম, তারপর হচ্ছে কি কি যেন মুভি আছে না, ওগুলো দেখে দেখে হচ্ছে সবাই পুলিশরা এখন সিঙ্গাম হয়ে যাচ্ছে। সেনা সদস্য আরও বাড়াচ্ছে পুতিন, এখানে আহামরি তেমন কিছু নাই। মণিপুরে বড় সহিংসতা ঘটছে না বলেছেন অমিত শাহ, এখানে আমরা আগাই। তারপর বেশি দেখি আমরা বন্যায় চোদ্দো হাজার দুইশো উনসত্তর কোটি টাকা ক্ষতি। এটা আপনি নোট করে রাখতে পারেন, যদি আপনি ক্লাইমেট নিয়ে কিছু আসে, ক্লাইমেট চেঞ্জ নিয়ে যদি কিছু আসে, আপনি এটা অ্যাড করতে পারবেন যে বন্যায় হচ্ছে চোদ্দো হাজার দুইশো উনসত্তর কোটি টাকা ক্ষতি হয়েছে, অর্থাৎ এই উত্তরাঞ্চলীয় উত্তর পূর্বাঞ্চল এগারোটা জেলায় বন্যায় এটা হয়েছে। কাশিমপুর কারাগার থেকে পালানোর সময় দুই বন্দি গ্রেপ্তার, এখানে আর তেমন কিছু নাই। এইচএসসিটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না। তারপর হচ্ছে অধুনা আমাদের জন্য ইম্পর্টেন্ট না। দেখেন অর্থ বাণিজ্য আজকে তেমন কিছু নাই। মূল্যস্ফীতি এবং প্রবৃদ্ধির হিসাব মেলানো হবে। আপনারা জানেন শ্বেতপত্র নিয়ে একটা কমিটি করা হয়েছে, তারা ছয়টা ইস্যু নিয়ে কাজ করবে এবং তারা হচ্ছে মূল্যস্ফীতি এবং প্রবৃদ্ধির হিসাব ঠিক করে দেখবে যে ঠিক আছে কিনা। দশ বিলিয়ন ডলার দিতে পারে উন্নয়ন সহযোগীরা। বৈদেশিক ঋণ অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছেন চল্লিশ দিন, এরপর গত এক মাসে উন্নয়ন সহযোগী সংস্থাগুলো বাংলাদেশকে বাড়তি সহায়তার আশ্বাস দিয়েছে। নগদের নতুন চেয়ারম্যান হচ্ছে K S K S Murshid. আচ্ছা, তারপর হচ্ছে আমরা আগে বিনোদনে তেমন কিছু নাই, এরপর হচ্ছে আমাদের খেলাধুলার তেমন কিছু নেই। এবং শেষ পৃষ্ঠে দেখি নয়শো নয় বন্দী এখনও ধরা পড়ে নাই এবং হচ্ছে আপনার পলাতক বন্দীদের মধ্যে দুর্ধর্ষ ব্যক্তির নানা অপরাধে জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। দেশের প্রতিটি ইমিগ্রেশনে তাদের বিষয়ে তথ্য দেওয়া হয়েছে। ডেঙ্গুতে আরও পাঁচজনের মৃত্যু, পাঁচজন কিন্তু প্রচুর বড় একটা সংখ্যা, প্রতিদিন অনেক মানুষ মারা যাচ্ছে ডেঙ্গুতে। সুন্দরবনের দৃষ্টিনন্দন চিত্রা হরিণ, তাহলে বলেন দেখি বাংলাদেশে কত ধরনের হরিণ পাওয়া যায়, এটা বিসিএস কোশ্চেন আসছিল একবার। দেখেন ডেঙ্গু করোনার পুরো ফিল আপ। একশো সাতাশি পুলিশ এখনও কর্মস্থলে অনুপস্থিত, অনুপস্থিত থাকা পুলিশদের মধ্যে ডিআইজি রয়েছেন একজন, অতিরিক্ত ডিআইজি সাতজন, পুলিশ সুপার দুইজন। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।